আজকে মোটামুটি হাওরের চারটা গ্রামে দেবো, চারটা গ্রাম: গড়কাপন, রানাগাঁও, কাগজিপাড়া, এটার নাম জানি কি, কল্লাপুর। টোটাল চারটা গ্রামে দেবো। কি পানি, আয় রে পানি। এটার পরে হ্যাঁ বরন্দ, আচ্ছা, এটা হলো কিন্তু অন্য এলাকা, এটা হলো নাম বরন্দপাড়া। আমরা এখন এলাম বরিন্দা গ্রামে। এই গ্রামের এই এই লোকটার নাম কি? বিমল না? বিমল সরকার। আচ্ছা,
বিমল সরকার বাড়ি।
ওনার একটা মেয়ে এর আগে গাছে থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হইয়া মানে মেরুদণ্ড ভেঙে গেছিল। অনেকে সাহায্য কইরা যখন আমি ঝন্টুদার চিকিৎসা করি তখন ওনারে নিয়ে আর কি ঢাকায় যায় অপারেশন করে।
বিমল আছে বাড়িতে?
লোকটা খুবই গরিব অবস্থা, শুধু এই মেয়েটা নিয়ে থাকে।
ডাক দেন, ডাক দেন। বিমলের বউ আছে বাড়িতে? ডাক দেন, একটু ডাক দেন।
কো বিমলদার বউ নাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুই একটু পিছায় পিছায়
আইন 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 এটো
দেখি।
মেয়েটা দেখাই একটু আপনাদের। বিমল দা বাড়িতে নাই? কো ওনার স্ত্রী কো? আচ্ছা, ওনার মেয়ে অসুস্থ কি ঠিক হয়েছে একটু?
তো ঠিক হয়েছে।
অপারেশন করছে না ইয়ার আগে? কই কো ওনার মেয়েটা কই?
ইয়ার বানা রাখবি তাহলে
মানে
হ্যাঁ কি আসতে পারবো না অসুস্থ?
আতারে ওই যে ওই যে
হাঁটতে পারে
একটু হাঁটতে পারে? এটা আসছে একটু
ঘর কোনটা, ঘর কোনটা?
এন্ডে এন্ডে।
ওই সামনে
দেখি।
অসুস্থতা মানুষের সাহায্য কষ্ট করে আনছে।
বিমলের বউ।
হ্যাঁ আমি শুনছি কার ওই যে ওই না
হ্যাঁ মেয়েটা।
আপনি বিমলের স্ত্রী?
এক মাস ধরে লয়ে যাইতো ডাক্তারের ধরনে তো যাইতে পারে না, পারে না।
ও তুমি অনেক কি একটু সুস্থ? ও, ইয়ে তোমার পিছনের সাইড ইয়ে হয়েছিল না?
পিছনে সুহাই দিল একটা দাদা, তিন সপ্তাহে এসে হইতাছি না যাইতাম।
বুঝতে পারছি, এই পুরাটা সাইড ইয়ে ভেঙে গেছিল।
হ্যাঁ, পুরা রাস্তায়।
আচ্ছা জায়গা শুনেন, আপনারে আমেরিকা থেকে বিল্পব চৌধুরী কিছু বাজার সদাই করে দিছে, ওনারে নিয়ে আর খাইয়েন, ঠিক আছে? আচ্ছা নিয়ে যান, আহেন।
কিন্তু খুব ভালো আছেন জীবনের থেকে
মানে সবাই তো হ্যাঁ, মানে ওইলে কি হবো,
নাই, বড় নাই, কিচ্ছু নাই, তো বাহির নাই, বড় নাই।
আছেন তো আপনারা পরিবারের লোকজন সবাই,
পরিবার নিয়ে তো সুস্থ আছেন তাতেই চলবো।
আর পরিবারে তো অসুস্থ।
মানে উনার মেয়েটা নিয়ে কত বড় বিপদে কাটাইছে, এর লিগা মনে করেন তার নিগে দিতেছি।
হ হ হ তো তার বিপদে বিমল কাম করতারে না, শরীর ওইরকম অবস্থা।
হ্যাঁ, এটা তো আপনারাও বুঝবেন। নেন নেন, ফিসলে পড়েন না,
নিচে ধরেন, নিচে ধরেন, নিচে ভাবি আছে।
দাদা লেগে একটু আশীর্বাদ করেন, ঠিক আছে? আচ্ছা যান।
আপনারা কোরআন।
এখন যাইতাছি কল্লাপুর, কল্লাপুর। এই যে জরিপ গোবারা, জরিপ গোবারা, ও প্রাণের ভাই জরিপ, জরিপ, এই জলদি আও। তোমার নিকে আমেরিকা থেকে বাহার ভাই কি পাঠাইছে দেখে যাও। ইয়ে হাসিটা কি গো, জরিপের হাসিটা কি? হ্যাঁ, লঙ্গি ভালো করে বড় খুলে যাবো গা। দেখো বাহার ভাই তোমার কি আনছে।
স্পেশাল
দেখি আমরা লাগে নাকি?
আরে তোমার কাজে সন্তুষ্ট হইয়া সুদূর আমেরিকা থেকে ওই বাহার ভাই আছে না, উনি এই যে কিছু বাজার সদাই কইরা দিছে। আর ওই যে ভালো করে উক্কা ঠিক মতো খাইবার কইছে।
না, এটা চলো না, এটা
কে চলবো না কে? হ্যাঁ, তোমার কামের সময় দিলে খালি উক্কা খাও, আরো খাইবা?
এটা কাউন দেবে না। না, মানে
এর পুরা কড়া নির্দেশ।
একবার বাদ দিয়ে লাগে নাকি কষ্ট হিসাবে
হ্যাঁ হ্যাঁ, এই যে খুশি হইয়া তোমার কাজে খুশি হইয়া এই যে তোমার এক বস্তা
জরিপ খুশি তো? খুশি খুশি করবা।
খুশি হইলে এই
চালু আছে নাকি?
সব দিয়ে আছে। ষোলো পথ, ষোলো পথ, ষোলো না কত, পনেরো না পনেরো, পনেরো
পনেরো পদ।
উঠবেন না, বাড়িতে উঠবেন না?
না উঠব না। আর বারবার লেগে একটু দোয়া করো ভাই। হ্যাঁ আর না সত্যি ভাই বিড়ি খাবার দাও।
ঠিক আছে। না, বিড়ি খাইবো না।
এই তুমি তো বড় বলা না, বিড়ি খাইলে খালে আমার একটা ফোন দিবা।
বিড়ি খাও।
এই চালের বস্তা সব লয়ে যাম খালি বিড়ি খাইলে। বৌদি জায়গা।
সুকুমার, সুকুমার দিয়ে দেন,
হ্যাঁ সুকুমারের দিমু, মানে ওই গাড়িতে যাওয়া লাগবো সুকুমারের লিগা।
সুকুমার দিয়ে দেন।
হ্যাঁ সুনীল দাগো গাড়ি গেলে সুকুমার পাম।
বারবার শুধু কথা কথা বলতে হবে, বুঝছো?
হ্যাঁ কথা কইনি, সমস্যা নাই, কইবে নে জায়গা। ও সুনীল দা, গতকাল কাইলাম বাড়িত নাই, আজকে বাড়িত নাই, ঘটনা কি?
বেশি অসুখ, সেটির বাড়িতে রয়েছে।
অসুস্থ বাইরে গেছে গা। কার জেঠির বাড়ি রয়েছে?
মেয়ের বাড়ি।
ও আর ওই যে সুকুমার দার বউ কো, বৌদি হেনা হেন হেনা হেন, এই যে এনগন একটা প্যাকেট দেন সবকিছু মিলে। আপনি রে বুঝছেন, ওই যে সুকুমার তো আর এই জরিপ কাজ করে আমার লগে, ঠিক আছে? ওই আমেরিকা থাকে বাহার আলম, এক সময়কার ডিজে ভাই, ঠিক আছে? উনি এই যে কিছু বাজার সদার কইরা দিছে, সবার লোক খাইয়ে না, নিচে ধরেন ওজন তো।
নিচে নিচে ফিরে দেবো।
আর সুনীল দা কো, সুনীল দা নাই দিদি, সুনীল দার তরফ থেকে একটা বিপ্লব দা নিয়ে দেন। আর এই যে আপনি না, এই যে ওনার জন্য একটা দেন, ওই যে ওনার ওনার এনার নাম জানি কি, ওই যে গতকালকে দিয়ে গেলাম না? হ্যাঁ আচ্ছা, ওনার এই যে আপনি ই দাদা সুনীল দা, ইয়ে দাদা ওই সুনীল দারে দিছি না, ওই যে ওনার ওনার একটা দেন, ওনার নামটা আপনার নাম জানি কি দিদি? সিন্ধুবালা। ওনার এই একটা বিপ্লব চৌধুরীর তরফ থেকে দেন। হয়েছে?
সুনীল যেগুলো কি ইয়ে বাহার, বাহার ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ ইয়ে হ্যাঁ বাহার ভাইয়ের তরফ থেকে সুনীল দারে, আর সুকুমারের বাহার ভাই তরফ থেকে, আর বিপ্লব দার তরফ থেকে দিলাম ওই জিনারে দেন, ওনার দেন।
দিদি একটু দোয়া করেন, আশীর্বাদ করে না গলে গিয়া, বুঝছেন?
আর পাতলা পায়খানা ট্যাবলেট
এই যে যারা ত্রাণ দিতেছে তাগলে একটু আশীর্বাদ করেন।
দিলাম না, ওই নাফা খাবেন, জ্বর উঠলে নাফা খাবেন।
আর ওই যে অনেক কিন্তু প্যারাসিটামল ওষুধ আছে, অ্যামোডিস আছে, যেটা পাতলা পায়খানা হলে স্যালাইন আছে, বুঝছেন? দেয়া ম্যাচ আছে, যে গ্যাস ম্যাচ আছে সবটির মধ্যে। তো দেখা দেখে না তো জায়গা
বাস কমাল
লাগবো রে, লাইগা যাবো।
তো তোমরা এদিকে
সুকুমার কাজে গেছে চিটাগাং, ওরে বললেন যে হ্যাঁ দিয়ে গেছে।
সেটা আঙ্গে টাকা কাজে
আপনারটা কিন্তু কেরা দিছে কনচে?
কবেরা করে সাইডে যে
বাহার ভাই, হ্যাঁ মনে জানি থাকে।
লম্বা করে মহিলা নাকি আমি না নাকি ওই দেখো
এখন যাবো কনে?
পরিবার তো
গরিলাপুর।
পরিবার তো
হ্যাঁ মরিলা।
এদিকে দিবা, এদিকে দাও, কাছাকাছি দাও।
আসলে
চাচি,
খাইতে আছি।
তাহলে ইনার ইনার নাম কি? চাচি আপনার নাম কি?
আপনার নামটা বলেন।
আমার নাম আমিনা।
আমি না।
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে।
আপনার স্বামী কি করে? মারা গেছে। আপনার ছেলে পেলে?
ছেলে পেলে তো ওই যে তারা তো তারা সংসারই লই হচ্ছে, তারা আবুদুবি হাল পারে না, তো নেই আমার কি হবে?
ও আচ্ছা যাক, আমেরিকা থেকে বিপ্লব চৌধুরী এই যে আপনারে কিছু সাহায্য দিছে, খাবার দাবার খায় না।
তুই আগে দে,
তুমি ধরো, তুমি ধরো, তোরা একটু এগিয়ে দাও। আর তার লিগে একটু দোয়া করে না।
আচ্ছা।
আচ্ছা
শুকনা খাবার আর কি।
বইনে সবার লিগে আনা পারি নাই, মানে দেখে দেখে কিছু কিছু মানুষে দিতেছি।
এটা লিস্ট হয়েছে।
এটা লিস্ট করা, লিস্ট করা, এটা আগেই লিস্ট করছি কারে দিয়া লাগবো, সব কিছু যাচাই বাছাই করা। অনেক কিচ্ছু করার নাই বইনে।
আমরা
দাদা ওইসে নৌকা
হ্যাঁ,
এগুলা না না এনে ই না, যাদের দিয়া হইব লিস্ট করা, ঠিক আছে? সরো সরো। না না না,
হ্যাঁ।
এনে সবার জন্য না, এনে এলো তথ্য নিছি হ্যার কি অবস্থা উপর ভিত্তি করে তার।
আরে
না না মানে এ ভাই এগুলা কইেন না, এগুলা হলো যে পাঠাইছে সব আগে তথ্য দিছি, তারপরে সে তারা দিছে। হ্যাঁ লিস্ট করা এগুলা, এগুলা সরকারি কোনো পণ্য না, এগুলা সরকারি না তো। এ আমার সিলেট সুনামগঞ্জবাসীরা, আপনারা একটু এগিয়ে আসেন সবার লিগা। দেখেন কত মানুষ দুটা ত্রাণের নিগা কেমন করতেছে পানিবন্দি। আমি কয়জনরে দিব কোন? সরকার থেকে একটু সাহায্য করবার কোন সবাই।
আর আগে ঘুরায় খাইতে খেতে যাবে।
মানে এমন অবস্থা হয়েছে যে ত্রাণ নিয়ে আইছি, মানুষের অভাবের তো শেষ নাই, এনে সরকার সাহায্য ছাড়া তো উপায় নাই।
ও রেলাক্স আমার কাছে ওই ডাকবেন
নানা গো আর কালামা
এনে
না
কালামা হন আছে, কালামা হন আর নানারে দিবানি দে, বুঝছো?
এটা কার জন্য?
রাজা বুড়া বুড়ি
বলছি রাজাক চাচা বুড়া বুড়ি
ও দুজন বুড়া বুড়ি না, সাবধানে
ওনার পক্ষে পক্ষে মেয়ে নিতেছে।
না বইনে লিস্ট করা, বুঝছেন?
না না
এই যে আপনি আমার খালা নাগেন না কি নাগেন আমি জানি না,
দিয়ে দিছিলাম লিস্টের মধ্যে, তখন আমরা
আপনারা দিচ্ছেন সরকারি লিস্ট, আর এটা হলো বেসরকারি লিস্ট। মানে ঘটনা হয়েছে কি শুনেন দিদি, এই খালাই কই আর দিদি কই আমি জানি না আপনি আমার কি সম্পর্ক লাগেন।
আমার নানারে দিবা,
এই এই যে এই যে খাবার দাবার না বুড়া বুড়ি না ওনারা,
নানা আমার কষ্ট করে না,
হ্যাঁ হ্যাঁ বুড়া
এটা বিল্পব চৌধুরী দিছে, বুঝছেন?
বুড়া বুড়ি
আমেরিকা থেকে বিল্পব চৌধুরী বাজার করে দিছে।
নানারে কইবা
তো নানার নিয়া,
কোনো ছেলে ছিল না, মেয়ে ছিল, মেয়েদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে, এখন তারাই হ্যাঁ অর্থ সম্পদ নাই, এভাবে চলে।
হ্যাঁ ও বুড়া বুড়ি, ও
মেয়েরা কোনো সময় দেয়, কোনো সময় দেয়, কোনো সময় খাইতে পারে, কোনো সময় খাইতে
হ্যাঁ
এন্দা এই পাড়ারও তো আসলে সন্তান।
পারে না।
আমরা বাবা আমার
অনেক কিচ্ছু করার নাই ভাই, আমি কিচ্ছু করতে পারবো না আমারে।
না
বলতে
না না আপনাকে ওইভাবে করলে এটা সরকার থেকে দিতে হবে, বুঝেন নাই? এটা তো সরকারি কোনো কিছু না।
এ কেমন আছেন? হ্যাঁ ভালোই আছো।
আপনারা সরকারি যারা আছে তাদের কাছে অ্যাপ্লাই করেন।
সময় দেখা হবে অন্য সময়, এখন সীমিত, বুঝছেন?
আইলে আইলে দে রাই ভাই রাই ভাই, আরেক সময় আরেক সময়।
হ্যাঁ হুম,
এখন সীমিত, এখন নাই।
মানে খালি দেখে দেখে জায়গা জীবন বাঁচান, খালি জীবন বাঁচান ফরজ, ওই জীবনটা অনেক বাঁচান ফরজ এই অবস্থায়, বুঝেন নাই?
আমি
হ্যাঁ হ্যাঁ,
হাসিম,
হাসিম হলো ওই যে পঙ্গু,
ও পঙ্গু না? ও আবার খারাপ হয়,
ভালোই ছিল, তো কাজ করে খাইতে পারতো আর কি। ভালো বলতে কাজ করে খাইতে পারতো আর কি, এখন আর কাজ করে পা কাটতে হয়েছে, পা কাটতে হয়েছে।
পাকাইটা লাইছে। আচ্ছা ননসে দেখি। নেক্সট ভাই দাগ দিয়ে রাখেন, দাগ দেখাইটা দেন,
হীরা বেড়া হেবা
আর ফিরা আগে আগে এদিকে দাও, এদিকে দাও, গাড়িটার এদিকে দাও মাথাটা, তাহলে তো হয়ে যাবে। তুমি গাড়ি এদিকে দিবা না, সোজা হয়ে
ডাক দাও সে তুমি যা।
ও তোমার ভাই তো
আপনার স্বামীর পায়ে সমস্যা ছিল না? আচ্ছা আচ্ছা, এই যে আপনার আমেরিকা থেকে বুঝছেন বাহার আলম, উনি আপনাদের কিছু বাজার করে দিছে, সবাই মিলে খায় না বাহার আলম। আর উনি একটু অসুস্থ থাকে, আপনি একটু দোয়া করে না তার লিগে। আপনার স্বামীর নামটা কি?
হাসি
হাসিম ভাই না? আচ্ছা,
দীর্ঘদিনই ছিল,
দীর্ঘদিন সমস্যা না, পা কাইটা ফেলাইছিল না?
দীর্ঘ।
ও আর গোড়ার থেকে। আচ্ছা ঠিক আছে।
হে বাবু দে বাবু দে হীরা।
না রে ভাই, ওই যে ইয়ে অসুস্থ তো ওনারে দিন, দেখে দেখে দেওয়ার ডাকতেছে।
এবারে সুনীল বাটা ইন্দা মাহন।
পারবা?
এই যে এই ভাঙ্গা ঘর বলে। আপনার স্বামী কো? এত অসুস্থ না? দাও ব্যাগ দাও, আমি নিয়ে দেখি। কো ইনি তো দীর্ঘদিন ধরে অসুস্থ, ওটা আর না। এই যে
জামাই আছে, জামাই আছে।
এই যে ধরেন, এটা এটা ধরেন, এটা ধরেন। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই। এখন কেমন লাগে? এই যে আপনি অসুস্থ তো, তো এই যে আমেরিকা থাকে বাহার ভাই, বুঝছেন, উনিও একটু আপনার মতোই অসুস্থ, এই যে শারীরিক দিক দিয়ে। হ্যাঁ, একটু আশীর্বাদ করেন। আপনি যে কিছু বাজার সদাই দিছে, হ্যাঁ আপনি খাই না, মন থাকবো বাহার আলম, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ রাখে দেন। ও জগদীশ দা, জগদীশ দা, এই যে এই ত্রাণটা যাইবো জগদীশ দা, এই যে দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে, মানে কিছুই করে না বলতে গেলে, শারীরিক দিক দিয়ে অসুস্থ, প্লাস অর্থনৈতিক দিক দিয়ে খুবই খারাপ। তো এই যে এদিকে মাইকো মাই এদিকে এ না,
তুমি আইতানি
এ আপনি নিচে আহেন, ও পারবো না তো,
রামো পানে লইয়া
না থাক, ও বাচ্চা না লাগবো না থাক।
বাচ্চা এইটা গেছে
এই যে আপনার বিল্পব চৌধুরী বুঝছেন, আমেরিকা থেকে ওই যে কিছু বাজার পাঠাইছে, হ্যাঁ খাইন, আর তার লেগে একটু আশীর্বাদ করেন। দেন,
ভালো করে দাও।
ডাক্তাররা
নিচে নিচে নিচে
ওজন আছে, ওজন আছে অনেক জিনিস তো। আসিয়া এই গাড়ি না বাড়িতে আছেন না? আহেন একটু। এই যে এই পরিবারটার মধ্যে কি কমু, খুবই অবস্থা কাহিল। এই যে অসুস্থ মানুষ, কিচ্ছু করা পায় না। আপনার লিগা বুঝছেন, আমেরিকা থেকে বিল্পব চৌধুরী কিছু খাবার দাবার পাঠাইছে, হ্যাঁ খাইয়ে না, তার লিগে একটু আশীর্বাদ করেন আপনি। মুরব্বীরা খাওয়াই নেন।
খাওয়াইতেছি রে ভাই, যেমন কেমন পোলা আমার মারা এই দিতাছি।
মাথা ওইদিকে ধাক্কা দাও। হ্যাঁ, তাহলে এই বাড়িতে এলো প্রতিবন্ধী একটু না, অ্যাবনর্মাল, বুঝতে পারছি।
হ্যাঁ, প্রতিবন্ধী।
এই যে মানুষটা মানে এক প্রকার প্রতিবন্ধী, কিন্তু তার স্বামীটা রেখে চলে গেছে। স্বামীটারও মানে স্বামীটাও যে একটা ভাত দিব তাও দেয়নি। এই যে আপনারে আমেরিকা থেকে বিল্পব চৌধুরী কিছু বাজার সদাই করে দিছে, সবারে নিয়ে খাইয়ে না। ধরেন ধরেন, হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও।
রাখাল
এই বাড়িতে কারা রাখাল,
রাখাল কাকা বাড়ি।
রাখাল দা আছে না ওরা? রাখাল দা কি সুস্থ না অসুস্থ? অসুস্থ। আচ্ছা আইতাছি।
এই বাসটা লাগবো, বাসটা ভাঙি।
ভালো আছেন?
একটু বাদ
অসুস্থ না?
হ্যাঁ
আপনারে বুঝছেন আমেরিকা থেকে বাহার আলম কিছু বাজার সদাই করে দিচ্ছে। বাহার আলম, একটু তার লিগে আশীর্বাদ করেন।
হ্যাঁ।
আচ্ছা এই দাদা, কয়েল আর ওটা আলাদা, স্যালাইন ওটা আলাদা। এর সাথে লোক আছে না একটা, না সে পারবো না উনি।
বাহার
হ্যাঁ বাহার ভাই, এটা বাহার ভাই।
আর এটা গেই তিন দশ।
কোনো।